এটা প্লেট কত করে ভাই?
এটা একশো বিশ টাকা ভাই। এর সাথে তিরিশ টাকা অ্যাড করলে আনলিমিটেড রাইস, যতক্ষণ আপনি কিছু করেন
একশো বিশ টাকা। আনলিমিটেড রাইস একশো পঞ্চাশ টাকা হচ্ছে, আনলিমিটেড।
পঞ্চাশ টাকা আনলিমিটেড।
আর আপনাদের বিফ আছে?
হ্যাঁ, বিফ আমাদের একশো আশি টাকা হাফ, সাথে চল্লিশ টাকা অ্যাড করলে আনলিমিটেড রাইস।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমরা আসছি বাসমতি ঘরের সামনে, আপনারা দেখতে পাচ্ছেন। এটার ঠিকানা হচ্ছে সেকশন বারো ব্লক ডি, ঠিক লাল ডেগের একটু সামনে, আপনার লাল মাঠের ঠিক অপর সাইডে এই দোকানটা পেয়ে যাবেন। তাদের এই খাবার দোকানে দেখতে পাচ্ছেন কত ভিড়, আমরা সিরিয়ালে দাঁড়িয়ে আছি। আর পাশে দেখতে পাচ্ছেন যে এই তাদের কাচ্চি, তাদের কাচ্চির কালারটা দেখে তো খুবই ভালো লাগলো। ইনশাল্লাহ আমরা এই কাচ্চিটা খাবো আর আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, আর পাশাপাশি তাদের সাথে একটু কথা বলার চেষ্টা করবো। ইনশাল্লাহ আমাদের পাশে থাকবেন। প্লেট কত করে ভাই?
এটা একশো বিশ টাকা ভাই। এর সাথে তিরিশ টাকা অ্যাড করলে আনলিমিটেড রাইস, যতক্ষণ আপনি কিছু করেন
একশো বিশ টাকা। আনলিমিটেড রাইস একশো পঞ্চাশ টাকা হচ্ছে, আনলিমিটেড।
পঞ্চাশ টাকা আনলিমিটেড।
আর আপনাদের বিফ আছে?
হ্যাঁ, বিফ আমাদের একশো আশি টাকা হাফ, সাথে চল্লিশ টাকা অ্যাড করলে আনলিমিটেড রাইস, দুশো বিশ টাকা।
চল্লিশ টাকা, চল্লিশ টাকা আনলিমিটেড রাইস। আপনাদেরকে বিফটা দেখা যাবে একটু?
হ্যাঁ হ্যাঁ
গরুই দেন ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ এই আমাদের বিফের পিস, এরকম একটা পিস থাকবে, গ্রেভি থাকবে আর রাইস থাকবে আনলিমিটেড।
হ্যাঁ, রাইস কি বাসমতি ওটাই?
হ্যাঁ, ওটা বাসমতি রাইস।
আমাদের ওই দুইটা গরু দিয়েন, ঠিক আছে?
ঠিক আছে।
একটু ভালো দেখে দিন। হ্যাঁ, তাদের খাবারের সিরিয়াল অনেক, আপনারা দেখতে পাচ্ছেন। আর এই তারা একবার খাওয়ার পরে তারা আনলিমিটেড খাচ্ছে।
এটা কি আপনাদের?
ভাই এটা হলো গ্রেভি আলাদা করে যে লেগ পিস গুলো আমরা এটা আবার বয়েল করি, লেগ পিস আমাদের আলাদা থাকে, লেগ পিস দমে দিলে ভেঙে যায়।
আলাদা আলাদা লেগ পিস। হ্যাঁ,
এটা কুক করা আছে, শুধু গরম করে এই ঝোলে থাকে।
এটা কি মুরগি ব্যবহার করেন আপনারা?
এটা ব্রয়লার ভাই।
বলো। হ্যাঁ, এটা কি? এটাও চিকেন?
এটা ওটাতে কাইটা কাইটা ওটা নিয়ে সার্ভ করছে আমরা। এটা
বুঝতে পারবো বুঝতে পারবো। এটা তো একবার শেষ করে দেন। হ্যাঁ, এটা শেষ।
একেবারে শেষ। যখন আবার ডেকে আসবো।
আপনাদের কটা থেকে কটা পর্যন্ত খোলা থাকে?
দুপুর একটা থেকে রাত দশটা, সাড়ে দশটা।
দুপুর একটা থেকে রাত সাড়ে দশটা পর্যন্ত। পরে এরপরে যদি কেউ এগারোটা দিকে আসে তাহলে পাবে না, অনেক সময় থাকে।
অনেক সময় থাকে, কিন্তু এর ভিতরে আসলে ভালো।
প্রতিদিন আপনার কয়টা যায়? মানে
যায় চারটা পাঁচটা।
চারটা পাঁচটা যায়। যাক, অনেক প্রতীক্ষার পর গুণে আমরা দেখেছি আমাদের খাবারটা রেডি হচ্ছে। আর আপনাদেরকে বলতে চাই যে এইখানে আসতে হলে আপনার মিরপুর বারো ব্লক ডি লালমাঠের সামনে আপনারা এই দোকানটা পেয়ে যাবেন। আর আশা করি আমার ভিডিওটা সম্পূর্ণ আপনারা দেখবেন। বাসমতি কাচ্চি খেয়ে আপনাদেরকে জানানোর চেষ্টা করব যে এটার টেস্টটা কিরকম। আসলে তাদের খাবারটা অনেক ভালো এবং সুস্বাদু। আপনারা যদি চান এই তাদের বাসমতি ঘরে আসতে পারেন এবং খেয়ে দেখতে পারেন। যেমন ভাই খুব মনোযোগ সহকারে খাচ্ছে, তাকে আমি ডিস্টার্ব করি নাই, আপনারা দেখতে পাচ্ছেন।
আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ইনশাআল্লাহ নতুন নতুন ভিডিওর জন্য দোয়া করবেন। ভাই, এখানে আপনার দোকান কতদিন হচ্ছে?
হুম,
এখানে দোকান কতদিন হচ্ছে?
এক বছর।
এক বছর হয়েছে। এখানে আপনার রেসপন্সটা কিরকম পান?
ভাই গ্লেজার দেখতেছেন তো, ফাঁকা কি বইছে এক মিনিট?
না, সেটা তো সেটা তো আমরা দেখছি। যাক, আলহামদুলিল্লাহ খাবারটা ভালো। আর আপনাদের
না ভাই, বসেন ভাই, ফাঁকা হয়ে গেছে ভাই। হ্যাঁ,
আপনাদের আর কোনো শাখা আছে নাকি?
ছিল না কিন্তু ভাই। হ্যাঁ, এগারো নম্বর শাখা আছে আমাদের, মিরপুর এগারো এভিনিউ ফাইভ, সামনে।
এটা কোথায় ঠিকানাটা? এমনি ফাইভের সামনে, নামানোর সামনে।
হ্যাঁ,
ওখানে গেলে ওখানে ওখানে পরিবেশটা কিরকম?
সেম অফারই সেম ইয়ে, খালি ওটার স্পেসটা বড়,
এই বেটা আমার ওই জায়গায় এই জায়গায়।
ওখানে স্পেসটা বড়।
ওটার স্পেসটা বড়।
ঠিক আছে।
আপনার কি আরেকটা শাখা হয়েছে নাকি?
জি,
কোথায় চাইছি জানেন? ফোন করে এক নাম্বার চাইছি,
কোথেকে? ওটা এগারো নম্বর, এটা বারো নম্বর, একে আপনার জন্য বেশি ফায়দা হবে।
এক নাম্বার চাইছি।